ওম নমঃ শিবায়, ওম নমো ভগবতে রুদ্রায় নমো। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। বন্ধুরা, আগামীকাল খুব পবিত্র একটা দিন। এটা শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানে ভোলেনাথের মাস। আমরা সবাই জানি আগামীকাল প্রথম সোমবার আমাদের শ্রাবণের। আর তার সাথে একই সাথে আবার বিষ্ণুর একটা বিখ্যাত দিন, সেটা হচ্ছে কালকে কামিকা একাদশী। মানে দুটো ভগবানের আশীর্বাদ আমরা একসাথে পাবো কালকে। যদি আমরা একটা উপোস করি, একটা উপোসে আমরা দুটো ভগবানের আশীর্বাদ পাবো। তো আমরা সবাই কম বেশি চেষ্টা করব যে এই দিন একাদশী করেও আমরা ভোলেনাথের মাথায়ও যেন জল দিতে পারি, অভিষেক করতে পারি। তো আমরা অভিষেক তো করছি, কিন্তু তার সাথে ভগবানের ব্রত কথা, ভগবানের অষ্টোত্তর শতনাম ভোলেনাথের, তার সাথে শিব চালিশা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র শিবের, সবটাই আপনারা জপ করতে পারেন। তো আমি আজকে এখানে শিব চালিশা শেয়ার করব আপনাদের সাথে। আপনারা এটাও কিন্তু আজকের এই শুভ দিনে অবশ্যই শ্রবণ করবেন, ব্রত করুন বা না করুন। তো যাই হোক, আজকে বন্ধুরা আমি বলবো শুরু করার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমি আজকে শিব চালিশা পাঠ করি, আপনারা শ্রবণ করুন। আপনারা যারা উপোস করেছেন বা না করেছেন সবাই শ্রবণ করুন। আজকে খুব শুভ দিন এবং পবিত্র দিন। ভোলেনাথের আশীর্বাদ সর্বদাই আপনাদের সাথে থাকবে, কারণ ভোলেনাথ আশুতুষ্ট, উনি অল্পেতেই সন্তুষ্ট হন। তাই একটু ডাকলেই আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। তো চলুন আমরা শুরু করি। শ্রী গণেশ গিরিজা শুভন মঙ্গল মূল সুজান, কহত অযোধ্যা দাস তুম দেহু অভয় বরদান। জয় গিরিজাপতি দীনদয়ালা, সদা করত সন্তান প্রতিপালা। ভালো চন্দ্রমা সোহত নিকে, কানন কুণ্ডল নাগফণিকে। অঙ্গ গৌর শিব গঙ্গা বহায়ে, মুন্ডমাল তন ছাড় লগায়ে। বস্ত্র খাল বাঘম্বর সোহে, ছবি কো দেখো নাগমুনি মোহে। मैना मातु की হৈব দুলারি, বাম অঙ্গ সোহত ছবি নারী। কর ত্রিশূল সোহত ছবি ভারী, করত সদা শত্রুন ক্ষয়কারী। নন্দী গণেশ সোহে তহং কৈসে, সাগর মধ্য কমল है जैसे। कार्तिक श्याम और गणराऊ, जा छवि को कही जात न काऊ। देवन जब हिंग जाय पुकारा, तब ही दुख प्रभु आप निवारा। किया उपद्रव तारक भारी, देवन सब मिली तुम ही जुहारी। तुरत षडानन आप पठाओ, लव निमेष मंग मारी गिराओ। आप जलंधर असुर संहारा, सुजस तुम्हार विदित संसारा। त्रिपुरासुर सन युद्ध मचाई, सबहिं कृपा करो लीन बचाई।
किया तपहिं भगीरथ भारी, पूरा प्रतिज्ञा तोसु पुरारी। दानिन महं तुम सम कोई नाहीं, सेवक स्तुति करत सदाही। वेद नाम महिमा तब गाई, अकथ अनादि भेद नहीं पाई। प्रगट उदधि मंथन में ज्वाला, जरे सुरासुर भय बिहाला। कीन्हु दया तयं करि सहाई, नीलकंठ तब नाम कहाई। पूजन रामचंद्र जब किन्हा, जीत के लंका विभीषण दीन्हा। सहस कमल में हो रहे धारी, किन्ह परीक्षा तबहिं पुरारी। एक कमल प्रभु राखेउ जोई, कमल नयन पूजन चयं सोई। कठिन भक्ति देखि प्रभु शंकर, भये प्रसन्न दिए इच्छित वर। जय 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 अनंत अविनाशी, करत कृपा सबके घटवासी। दुष्ट सकल नित मोहि सतावै, भ्रमत रहे मोहि चैन न आवै। त्राहि त्राहि मैं नाथ पुकारूँ, एहि अवसर मोहि आन उबारो। लई त्रिशूल शत्रुन को मारो, संकट से मोहि आन उबारो। मातु पिता भ्राता सब कोई, संकट में पूछत नहीं कोई। स्वामी एक है आह तुम्हारी, आओ हरहु अब संकट भारी। धन निर्धन को दोहु सदाई, जो कोई जांछे उयो फल पाही। अह स्तुति केहि विधि करहु तुम्हारी, खमहु नाथ अब चूक हमारी। शंकर हो संकट के नाशन, मंगल कारक विघ्न विनाशन। जोगी जोती मुनि ध्यान लगाए, नारद सारद शीश नहाए। नमो नमो जय नमः शिवाय, सुर ब्रह्मादिक पार न पाए। जो ये पाठ करे मन लाई, तापर हे के हं शंभु सहाई। ऋणिया जो कोई हो अधिकारी, पाठ करे सो पावन हारी। पुत्रहीन करो इच्छा कोई, निश्चय शिव प्रसाद तेहि होई। पंडित त्रयोदशी को लावे, ध्यान पूर्वक होम कराए। त्रयोदशी व्रत करे हमेशा, तब नहीं ताके रहे कलेशा। धूप दीप नैवेद्य चढ़ाए, शंकर सम्मुख पाठ सुनाए। जन्म जन्म के पाप नसाए, अंतवास शिवपुर में पावे। कहे अयोध्या आस तुम्हारी, जानि सकल दुख हरहु तुम्हारी। অথ শিব চালিসা সমাপ্ত। এবার দোহা। নিত্য নেম কর প্রাতহি, পাঠ করহু চালিসা। তুম মেরি মনোকামনা পূর্ণ করো জগদীশ। মগসর ছটি হেমন্ত ঋতু, সম্মত 64 যান। অস্তুতি চালিসা শিবহি পূর্ণ কিন কল্যাণ।
সব শেষে বলবো, যদি প্রয়োজন মনে হয় আত্মীয় পরিজন বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা উপোস করেছেন না করেছেন সবাই কিন্তু এটা শুনবেন, ভগবানের আশীর্বাদ পাবেন। আর আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় ভোলেনাথ। সকলকে সুস্থ রেখো, ভালো রেখো।